Welcome back. তো কেমন আছো তোমরা? কি হয়েছিল 10 বছর আগে, এটার কিন্তু part8 নিয়ে আমরা চলে এলাম। তো চলো শুরু করা যাক। অরুর আব্বু ছিল এখানকার একজন ক্ষমতাবান ব্যক্তি, আর অরুর আম্মু ছিল একজন চাকরিজীবী। একটা মহিলা এসে অরুর আম্মুর কাছ থেকে সব কাগজপাতি বুঝিয়ে নিতেছিল, আর ঠিক তখনই অরু আর হাসান রেডি হয়ে নিচে আসে। হাসান যখনই মহিলাটার দিকে তাকায় তখনই মহিলাটি বলে ওঠে, এই খুনি এইখানে কি করছে? এবার কি আপনার পিছে লাগছে নাকি? আপনারেও মেরে ফেলার ধান্দা করছে নাকি? তখন হাসান বলে, আম্মু তুমি এইখানে? তোরে বলছি না তোর ওই মুখে আমারে মা বলে ডাকবি না, আর তুই আবারও বলতেছিস মা বিশ্বাস করো আমি বাবাকে হত্যা করিনি, কি করলে তুমি বিশ্বাস করবা? তুই বললেই কি আমি বিশ্বাস করব যে তুই তোর বাবাকে হত্যা করিস না? তখন ওর আম্মু সাইড থেকে বলে উঠলো, হ্যাঁ আপনার ছেলে কখনো মিথ্যা কথা বলে না, ও ওর বাবাকে কখনোই হত্যা করেনি। তখন সাইড থেকে অরু বলে উঠলো, তার মানে হাসান তোমারই মা এইটা? তখন হাসান বলল, হ্যাঁ এটাই আমার মা। হাসানের মা অরুর আম্মুকে বলল, আপনার কাছে কি কোনো প্রমাণ আছে যে ও হত্যা করে নাই ওর বাবাকে? আচ্ছা তোমার মনে আছে আমি সেদিন প্রাইভেট পড়তে গিয়েছিলাম কলেজে? হ্যাঁ মনে আছে, আর আমার প্রাইভেট সকাল 8টা থেকে 10টা পর্যন্ত, এটা তুমি জানোই। আর এই টাইমটুক কিন্তু আমি বাসায় থাকি না, আমি বাইরেই থাকি। আর পুলিশ বলছিল এই খুনটা করা হয়েছে 8টা থেকে 9টার মধ্যে, আমি তো সকাল 10টা পর্যন্ত প্রাইভেটেই থাকি। আর আমি প্রাইভেট থেকে এসে বাবার রুমে গিয়ে দেখি বাবার পেটে একটা চাকু ঢুকানো, ওইটা বের করি যেন বাবার কষ্ট একটু কম হয় বা বাবার যেন কোনো ক্ষতি না হয়। আর ঠিক সেই সময় ভাইয়া এসে বলে যে আমি নাকি বাবাকে হত্যা করছি। তখন ওর আম্মু বলে উঠলো যে এখানে মাস্টার মাইন্ড প্ল্যানটা অন্যজনের আছে। তখন হাসানের আম্মুকে বলে উঠলো, আপনাকে একটা কথা বলি, কিছু মনে করেন না। হাসানের আম্মু বললো, আচ্ছা ঠিক আছে বলেন। এই খুনটা আমার মনে হচ্ছে আপনার বড় ছেলেই করছে। না, এটা কখনোই হতে পারে না। অরু তখন বলল যে তাহলে হাসানও এই খুনটা করতে পারে না, ওর মতো ছেলে কখনোই এই খুন করতে পারে না। তখন হাসানের আম্মু বলে উঠলো, হ্যাঁ ঠিক বলছো, আমার ছেলে খুন করে নাই, কারণ সে তো বাসায় ছিল না, প্রাইভেটে ছিল। হাসান বলল, চলো মা একটা প্ল্যান করি। হ্যাঁ বল, তার আগে বলো তুমি এখানে কি করতে আইছো? আসলে তোর বড় ভাই সব জমি জায়গা ওর নামে লিখে লিখে নিতে চাই, ওনাকে একটা ব্যবসা স্টার্ট করবে। আশ্চর্য মা, আমার ভাগ কোথায়? ও তোকে নাকি কোনো ভাগ দিবে না। তখন হাসান বলল, আমার বোঝা সারা মা, এইসবের পিছনে কার মাস্টার মাইন্ড প্ল্যান কাজ করতেছে আর কি এইসব করছে। এখন মা আমি একটা বুদ্ধি দিচ্ছি, সবাই শোনো, একটা প্ল্যান করতেছি, এই এই প্ল্যানে কাজ করবো মা। তখন সবাই মিলে প্ল্যান করে হত্যাকারীকে ধরার জন্য প্ল্যান করে। তারপরে অরুর মা বলল প্ল্যান শেষে যে যাও এবার তোমরা ঘুরে আসো, আসার পরে সব কিছু করা যাবে। হাসানের মাও বলল যে যা ঘুরে আয়, কিন্তু হাসান আর অরু বলল না এখন কোথাও যাব না, আগে সব প্ল্যান শেষ করব তারপরে ঘোরাঘুরি করা যাবে। তখন বললো আচ্ছা ঠিক আছে। গাইজ আজকে কিন্তু আমি পার্ট 2টা দিয়ে দিয়েছি, এরপরে কি হয় দেখতে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে হবে। আর আইডিতে ওয়ার্নিং আসছে, যদি বেশি বেশি করে কমেন্ট করেন তাহলে কিন্তু আমি আবারও বেশি বেশি করে পার্ট দ্রুত দ্রুত দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, আজকের মতো আল্লাহ হাফেজ। আর কার কাছে পার্টটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা এখনও লাইক করেন না লাইক করে দেন। তো আজকের মতো বাই বাই, টেল ডান, আল্লাহ হাফেজ।